ওই গড়িতে।
কাজ টাজ করতে কষ্ট হয়?
কাজ তো যাইতেই পারে না।
যাইতে পারে না।
না, সংসারটা চলতে তো বহুত কষ্ট। আমার একটা ফুলা, দেখছো না?
অপারেশন করে রড ঢুকাই রাখছে আর কি।
রড পেট ডুয়াই না তো খাও।
তুমি নিজের বাইকে আসলো?
না, না, আর জনাই বাড়ি।
কি মোটর অ্যাক্সিডেন্ট কেস করছো নি?
কেস টেস বলতে
এখানে আসার কারণ এখানকার কিছু পরিবার যারা খুবই খারাপ দুস্থ অবস্থায় আছে এবং তাদের যে দৈনন্দিন জীবন খুব নিম্নমানের, তারা যে এক মুঠো ভাতের জন্য তারা আজকে হা হন্যে ঘুরছে বছরের পর বছর, 4-5 বছর হয়ে গেছে। এখানে মানুষের কোনো বেনিফিশিয়ারি নাই, কোনো উন্নতি নাই, রেগার কাজ বলতে কিছু নেই। তাই মানুষের যে দৈনন্দিন জীবনের এই হাহাকার, এটা কবে মিটবে জানি না। তা আমি এসে ভিজিট করলাম, এখানে বরাবরই আমি আসি, এখানকার মানুষ আমাকে ভালোবাসে, তাই তাদের ভালোবাসার টানে আমাকে আসতে হয়, তাদের ভালোবাসাকে ভরসা করে আমি পথ চলি। তা কাজে আজকে আসাটাই এর জন্য, তাদেরকে দেখা, তাদের অভাব অভিযোগ শোনা। অভাব অভিযোগ শুনে বুঝলাম যে এখানকার মানুষ খুবই নিরাশা এবং দুর্দশায় তারা দিন যাপন করছে।
ওই গড়িতে।
কাজ টাজ করতে কষ্ট হয়?
কাজ তো যাইতেই পারে না।
যাইতে পারে না।
না, সংসারটা চলতে তো বহুত কষ্ট। আমার একটা ফুলা, দেখছো না?
অপারেশন করে রড ঢুকাই রাখছে আর কি।
রড পেট ডুয়াই না তো খাও।
তুমি নিজের বাইকে আসলো?
না, না, আর জনাই বাড়ি।
কি মোটর অ্যাক্সিডেন্ট কেস করছো নি?
কেস টেস বলতে
এখানে আসার কারণ এখানকার কিছু পরিবার যারা খুবই খারাপ দুস্থ অবস্থায় আছে এবং তাদের যে দৈনন্দিন জীবন খুব নিম্নমানের, তারা যে এক মুঠো ভাতের জন্য তারা আজকে হা হন্যে ঘুরছে বছরের পর বছর, 4-5 বছর হয়ে গেছে। এখানে মানুষের কোনো বেনিফিশিয়ারি নাই, কোনো উন্নতি নাই, রেগার কাজ বলতে কিছু নেই। তাই মানুষের যে দৈনন্দিন জীবনের এই হাহাকার, এটা কবে মিটবে জানি না। তা আমি এসে ভিজিট করলাম, এখানে বরাবরই আমি আসি, এখানকার মানুষ আমাকে ভালোবাসে, তাই তাদের ভালোবাসার টানে আমাকে আসতে হয়, তাদের ভালোবাসাকে ভরসা করে আমি পথ চলি। তা কাজে আজকে আসাটাই এর জন্য, তাদেরকে দেখা, তাদের অভাব অভিযোগ শোনা। অভাব অভিযোগ শুনে বুঝলাম যে এখানকার মানুষ খুবই নিরাশা এবং দুর্দশায় তারা দিন যাপন করছে।
ওই গড়িতে।
কাজ টাজ করতে কষ্ট হয়?
কাজ তো যাইতেই পারে না।
যাইতে পারে না।
না, সংসারটা চলতে তো বহুত কষ্ট। আমার একটা ফুলা, দেখছো না?
অপারেশন করে রড ঢুকাই রাখছে আর কি।
রড পেট ডুয়াই না তো খাও।
তুমি নিজের বাইকে আসলো?
না, না, আর জনাই বাড়ি।
কি মোটর অ্যাক্সিডেন্ট কেস করছো নি?
কেস টেস বলতে
এখানে আসার কারণ এখানকার কিছু পরিবার যারা খুবই খারাপ দুস্থ অবস্থায় আছে এবং তাদের যে দৈনন্দিন জীবন খুব নিম্নমানের, তারা যে এক মুঠো ভাতের জন্য তারা আজকে হা হন্যে ঘুরছে বছরের পর বছর, 4-5 বছর হয়ে গেছে। এখানে মানুষের কোনো বেনিফিশিয়ারি নাই, কোনো উন্নতি নাই, রেগার কাজ বলতে কিছু নেই। তাই মানুষের যে দৈনন্দিন জীবনের এই হাহাকার, এটা কবে মিটবে জানি না। তা আমি এসে ভিজিট করলাম, এখানে বরাবরই আমি আসি, এখানকার মানুষ আমাকে ভালোবাসে, তাই তাদের ভালোবাসার টানে আমাকে আসতে হয়, তাদের ভালোবাসাকে ভরসা করে আমি পথ চলি। তা কাজে আজকের আসাটাই এর জন্য, তাদেরকে দেখা, তাদের অভাব অভিযোগ শোনা। অভাব অভিযোগ শুনে বুঝলাম যে এখানকার মানুষ খুবই নিরাশা এবং দুর্দশায় তারা দিন যাপন করছে।